করব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্রের গদ্য 2 থেকে। শিক্ষার্থীরা, আগের ক্লাসটিতে আমরা আলোচনা করেছিলাম গদ্য 1 থেকে, অর্থাৎ কাবুলিওয়ালা গল্পটি থেকে। আমরা ইতোমধ্যেই কাবুলিওয়ালা গল্প থেকে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সমাধান দেখেছি। আর আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব গদ্য 2 থেকে, অর্থাৎ লখার একুশে গল্পটি থেকে। তো চলো আমরা গল্পটিতে চলে যাই। লখার একুশে গল্পটির লেখক আবু বকর সিদ্দিক। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম কাজটি হচ্ছে এই গল্পটি ভালো করে পড়ে নেওয়া। তাই প্রথমেই তোমরা এই সম্পূর্ণ গল্পটি ভালো করে বুঝে বুঝে পড়ে নিবে। এরপর তোমরা এই গল্পটি সম্পর্কে আরো ভালোভাবে জানার জন্য এই কঠিন শব্দগুলোর অর্থগুলো পড়ে নিবে। এখন চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটি হলো, লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? অপশনগুলো হলো ঘুমোতে গেলে, মাকে কাছে পেলে, খেলার সঙ্গী পেলে, নাকি প্রভাত ফেরির গান শুনলে। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে মাকে কাছে পেলে। লখা তার খিদের কষ্ট ভুলে যায় মাকে কাছে পেলে। দ্বিতীয় প্রশ্নটি হলো, লখাকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো কি কারণে? সে ভয় পেয়েছিল এই কারণে, বাইরে অন্ধকার ছিল এই কারণে, তাকে ফুল আনতে হবে, নাকি মায়ের কাছে ফিরে যেতে হবে এই কারণে। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে তাকে ফুল আনতে হবে বলে। লখার চোখ কান বুজে দৌড় শুরু করার কারণ হলো তাকে ফুল আনতে হবে। এরপর 3 এবং 4 নং বহু নির্বাচনী প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। এখানে উদ্দীপকটিতে রয়েছে, বাবার সাথে প্রভাত ফেরিতে এসেছে দীপু, ওর হাতে একটা টকটকে লাল গোলাপ, ওর কণ্ঠে গানের সুর আমার ভাইয়ের রক্তে রাঙানো। ও লাল গোলাপটিকে শহীদ মিনারের সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চায়। এখন প্রশ্নটি হলো, লখা ও দীপুর মধ্যে যে বিষয়ে মিল আছে। অপশনগুলো হলো শহীদ মিনারে আসা মানুষ দেখার ইচ্ছা, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ, প্রতিবন্ধকতা দূর করার অদম্য বাসনা, নাকি শহীদ দিবসের গান গাওয়ার আগ্রহ। চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ। আর পরবর্তী প্রশ্নটি হলো, দীপু ও লখা দুজনেই শহীদ দিবস উদযাপন করেছিল, তবুও লখাই প্রমাণ করেছে যে ভালোবাসার অনুভূতি প্রতিবন্ধকতার চেয়েও শক্তিশালী। আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়। শিশুরা অত্যন্ত অনুভূতিপ্রবণ। এখানে তিনটি অপশনই সঠিক হবে, তার মানে সঠিক অপশনটি হচ্ছে ঘ। এবার চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। এখানে সৃজনশীল প্রশ্নটিতে প্রথমে একটি উদ্দীপক রয়েছে। উদ্দীপকটিতে রয়েছে ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে পড়ালেখা করতে চলে আসায় শহীদ